হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। ভিউয়ার্স, অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটা discover one twenty five bike. এটা বরাবরের মতো আমাদের আব্দুল কুদ্দুস ভাই। কুদ্দুস ভাই একটু তাকাও। কুদ্দুস ভাই গাড়িটা সার্ভিস করতেছে, মাস্টার সার্ভিস। তো এই গাড়িটার একটা প্রবলেম ছিল। প্রবলেমটা হচ্ছে ধোঁয়া বেরোতো সাইলেন্সার দিয়ে। ধোঁয়া বেরোনোর কারণ হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনের মেন চেম্বারটা খোলা হয়েছে, উপরের হেড সিলিন্ডারটা, এখানে পিস্টন সংযোজন করা হয়েছে, টাইমিং চেঞ্জ সংযোজন করা হয়েছে, টাইমিং অ্যাডজাস্টারও চেঞ্জ করবে, এদিকে ক্লাচ প্লেটটাও চেঞ্জ করা হয়েছে। যাক, এই গাড়িটা আসছে হলো মাগুরা থেকে, আর কাজ করতেছে যশোরে আল্লাহদান bike servicing centre, R N road, Naldanga, নতুন বাজারের পিছনের রোড, মোহাম্মদ আব্দুল কুদ্দুস। এই গাড়িটার যে সমস্যা ছিল সেটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন। যাক ভিউয়ার্স, এরকম আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, লাইক দিয়ে রাখেন, এই শুভকামনায়। এবং আপনাদের গাড়ির সমস্যার সম্মুখীন হলে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের number zero one nine double eight double zero seven one two one, এই নাম্বারে। Mohammad Abdul Kuddus, Jessore R N road.